ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি একাদশ শ্রেণীর বাংলার যে ভাষা পাঠ রয়েছে সে ভাষা পাঠ থেকে বাছাই করা অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। তোমরা জানো প্রথম সেমিস্টারে 40 নম্বরের এমসিকিউ প্রশ্ন করা হয়। এর আগে আমরা ভাষা পাঠ থেকে বাংলা সংস্কৃত সাহিত্যের ইতিহাসের জীব থেকে বাছাই করা অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিয়েছি। যারা যারা ওই ভিডিওটি দেখোনি তারা তারা অতি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে এসো। আর আজকের ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর যারা যারা এই ভিডিওটি দেখছো তারা অতি অবশ্যই এই BETHUADAHARI SAFOLLO ACADEMY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো কি বলছে, দেখো প্রথম কোশ্চেন দেখো কি বলছে। দেখো সারা বিশ্বে ভাষা রয়েছে আনুমানিক কটি? উত্তর হচ্ছে 3000টি। পরের কোশ্চেন দেখো কি বলছে, ইতালির শাখার প্রধান ভাষা কি? উত্তর হচ্ছে ল্যাটিন। তোমরা এখান থেকে অনেক কোশ্চেন তোমরা কমন পাবে। ভিডিওটি অতি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যাদের যাদের এই পিডিএফটি প্রয়োজন আছে বা বাংলার বিষয়ের যদি পুরো নোটস যদি কার্ডের প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে। এছাড়াও ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন সমস্ত নোটস আমরা প্রোভাইড করে থাকি। যাদের যাদের প্রয়োজন হয় বা যাদের যাদের দরকার তারা অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিও। কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করো, আমরা পিডিএফ কপি তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। দেখো 3 নম্বর কোশ্চেন কি বলছে, পৃথিবীর বৃহত্তম ভাষা বংশ? উত্তর হচ্ছে কি ইন্দো ইউরোপীয়। পরের কোশ্চেন দেখো কি বলছে, জোরাটুস্ট্রীয় ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে আবেস্তীয়। পরের কোশ্চেন দেখো কি বলছে, দক্ষিণ আমেরিকার ইনকারা কোন ভাষায় ব্যবহার করতেন? উত্তর হচ্ছে কিচুয়া। পরের কোশ্চেন দেখো কি বলছে, একই বংশজাত ভাষাগুলিকে বলে? উত্তর হচ্ছে কি সমগোত্রজ ভাষা। পরের কোশ্চেন দেখো কি বলছে, হোমারের লেখা মহাকাব্য ইলিয়ড ও ওডিসি কোন ভাষায়? উত্তর হচ্ছে গ্রিক। পরের কোশ্চেন দেখো কি বলছে, বাইবেল ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায়? উত্তর হচ্ছে হিব্রু। পরের প্রশ্ন কি বলছে, আধুনিক হিব্রু কোন দেশের সরকারি ভাষা? উত্তর হচ্ছে ইসরায়েল। পরের প্রশ্ন কি বলছে, পৃথিবীর ভাষাগুলিকে বর্গীকরণের পদ্ধতি মোট কত রকম? উত্তর হচ্ছে 6 রকম। পরের প্রশ্ন দেখো কি বলছে, পরের প্রশ্ন দেখো কি বলছে, অনবয়ী অসমবায়ী শ্রেণীর ভাষা? উত্তর হচ্ছে কি চীনা ভাষা। পরের প্রশ্ন কি বলছে, একটি সমবায়ী বর্গের ভাষা? উত্তর হচ্ছে আরবি। পরের প্রশ্ন কি বলছে, ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করেছে? উত্তর হচ্ছে কি আর্য শাখা। পরের প্রশ্ন কি বলছে, আফগানিস্তানের ভাষা কি? উত্তর হচ্ছে প্রসূত। পরের প্রশ্ন কি বলছে, কেলেটিক ভাষাগুলির মধ্যে সবচেয়ে সমৃদ্ধ ভাষা কোনটি? উত্তর হচ্ছে আইরিশ ভাষা। পরের প্রশ্ন কি বলছে, পিজিন দীর্ঘস্থায়ী হলে হয়ে যায়? উত্তর হচ্ছে ক্রেওল। পরের প্রশ্ন কি বলছে, সর্বাধিক জনপ্রিয় বিশ্ব ভাষা কোনটি? এসপেরান্তো। পরের প্রশ্ন কি বলছে, বর্তমান এসপেরান্তো ভাষা কথা বলে? উত্তর হচ্ছে কি 20 লক্ষ মানুষ। পরের প্রশ্ন কি বলছে, এসপেরান্তো ভাষার উদ্ভাবক? উত্তর হচ্ছে এল এল জামেনহফ। পরের প্রশ্ন কি বলছে, এসপেরান্তো শব্দের সংখ্যা? উত্তর হচ্ছে কি 6000 এর বেশি। পরের প্রশ্ন কি বলছে, একটি মুক্ত বই ভাষার উদাহরণ? উত্তর হচ্ছে তুর্কি। পরের প্রশ্ন কি বলছে, পিজিনের স্থায়ী রূপ? উত্তর হচ্ছে কি ক্রেওল। পরের প্রশ্ন কি বলছে, পত্ন আস্টালদের ভাষা? উত্তর হচ্ছে অস্ট্রিক। পরের প্রশ্ন কি হচ্ছে, মালয় ভাষা প্রধান ভাষা হচ্ছে ইন্দোনেশিয়া। পরের প্রশ্ন কি বলছে, সাঁওতালি ভাষা বংশ? উত্তর হচ্ছে অস্ট্রিক। পরের প্রশ্ন কি বলছে, সাঁওতালি লিপির নাম? উত্তর হচ্ছে অলচিকি। পরের প্রশ্ন কি বলছে, দ্রাবিড় ভাষাগুলির মধ্যে আছে? উত্তর হচ্ছে কি তামিল। পরের প্রশ্ন কি বলছে, দ্রাবিড় ভাষাগুলির মধ্যে আছে কি তামিল, তেলেগু, মালায়ালাম।
কন্নড়। পরের প্রশ্নটা কি বলছে, ওরাও ভাষা ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ। পরের প্রশ্নটা কি বলছে, তামিল ভাষা স্বর্ণবর্ণ ব্যঞ্জনবর্ণ যথাক্রমে? উত্তর হচ্ছে কি 12টি ও 18টি। পরের প্রশ্নটা কি বলছে, মঙ্গোলিয়া ডোরা যে ভাষায় কথা বলে? উত্তর হচ্ছে ভোটচীনা। পরের প্রশ্নটা কি বলছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা? উত্তর হচ্ছে ঋগ্বেদ। পরের প্রশ্ন দেখো কি বলছে, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যাকরণবিদ? উত্তর হচ্ছে পাণিনি। পরের প্রশ্ন কি বলছে, পাণিনি রচিত ব্যাকরণ হচ্ছে অষ্টাধ্যায়ী। পরের প্রশ্ন কি বলছে, প্রাকৃত ভাষার মূল উপাদান? উত্তর হচ্ছে বৈদিক সংস্কৃত ভাষা। পরের প্রশ্নটা কি বলছে, বৈদিকদের ভাষা? উত্তর হচ্ছে পালি ভাষা। পরের প্রশ্নটা কি বলছে, বৈধ ধর্মগ্রন্থের ত্রিপিটক রচিত হচ্ছে পালি ভাষা। কোশ্চেনটা খুব ভালো, ভালো করে পড়ো, এই কোশ্চেনটা খুব ভালো। 32 নম্বর প্রশ্নটা খুব ভালো, ভালো করে পড়ো। 30 নম্বর কোশ্চেনটা ভালো করে পড়ো। পরের প্রশ্নটা কি বলছে, নব্য ভারতীয় আর্য ভাষার বিস্তারকাল? উত্তর হচ্ছে 900 খ্রিস্টাব্দ থেকে বর্তমান কাল পর্যন্ত। পরের প্রশ্নটা কি বলছে, বিদগ্ধ মুখমণ্ডল রচয়িতা? উত্তর হচ্ছে ধর্মদাস। পরের প্রশ্নটা কি বলছে, লেখায় ভাষার সাহিত্যিক রূপ? উত্তর হচ্ছে সাধু ভাষা। পরের প্রশ্নটা কি বলছে, ভাষা বাংলা ভাষার জন্ম? উত্তর হচ্ছে মাগধী অপভ্রংশ থেকে। পরের প্রশ্নটা কি বলছে, মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল? উত্তর হচ্ছে 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। পরের প্রশ্নটা কি বলছে, ভাষার আঞ্চলিক রূপভেদ? উত্তর হচ্ছে উপভাষা। পরের প্রশ্নটা কি বলছে, বাংলার উপভাষা কয়টি ভাগে ভাগ করে? উত্তর হচ্ছে 5টি। কোশ্চেনটা খুব ভালো, ভালো করে পড়ো। পরের প্রশ্নটা কি বলছে, ভাগীরথী হুগলি অঞ্চলে ব্যবহৃত উপভাষা হচ্ছে কি রাঢ়ী। পরের প্রশ্নটা কি বলছে, মালদা দিনাজপুর ব্যবহৃত উপভাষা কি বরেন্দ্র। পরের প্রশ্নটা কি বলছে, বাংলাদেশে ব্যবহৃত উপভাষা কি বাঙালি। পরের প্রশ্নটা কি বলছে, জলপাইগুড়ি কোচবিহারে ব্যবহৃত উপভাষা কি কামরূপী। পরের প্রশ্নটা কি বলছে, সাধু ও চলিত রীতির প্রধান পার্থক্য কি সর্বনাম ও ক্রিয়ারূপে। পরের প্রশ্নটা কি বলছে, সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর হচ্ছে রাজা রামমোহন রায়। পরের প্রশ্নটা কি বলছে, কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে ভাষা কি মান্য ভাষা। পরের প্রশ্নটা কি বলছে, এক ব্যক্তির সঙ্গে অন্য ব্যক্তির ভাষা ভিন্ন হলে? উত্তর হচ্ছে দেখো কি বলছে, ব্যক্তি ভাষা বা বিভাষা। পরের প্রশ্নটা কি বলছে, বাংলা ভাষা সম্ভ্রম ও নৈকট্য অর্থভেদে রয়েছে? উত্তর হচ্ছে 3 প্রকার।
আজ এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও, ওদেরকেও পড়ার সুযোগ করে দিও, দেখার সুযোগ করে দিও। আবার দেখা হবে অন্য কোনো পর্বে, অন্য কোনো ভিডিওর সাথে।